তাই লেখা আছে যখন তুমি কষ্ট আর কটুকথা দুটোই সহ্য করতে শুরু করবে তখন বুঝবে তুমি বাঁচতে শুরু করেছ দুই যদি ভগবান আপনাকে অনেক বেশি অপেক্ষা করাচ্ছেন তাহলে প্রস্তুত থাকুন তিনি আপনাকে যা চেয়েছেন তার সে অনেক বেশি দিতে চলেছেন তিন জীবন নিয়ে বেশি ভাববেন না যিনি আপনাকে জীবন দিয়েছে তিনি কিছু না কিছু ভেবেই দিয়েছেন চার শ্রীকৃষ্ণ বলেন কাউকে দুঃখ দিয়ে আমার কাছে সুখ কামনা করো না আর কাউকে যদি ক্ষণিকের জন্য সুখ দাও তবে তোমার দুঃখ নিয়ে চিন্তা করো না পাঁচ মৃত ব্যক্তিকে কাঁধ দেওয়াকে মানুষ যেমন পূর্ণ বলে মনে করে তেমনই জীবিত মানুষের পাশে থাকাকে পূর্ণ বলে ভাবতে শুরু করলে জীবন সহজ হয়ে যাবে ছয় আমাদের অকারণে কোনো মানুষের সাথে দেখা হয় না আমরা কিছু মানুষের থেকে শিক্ষা পাই আর কিছু মানুষের থেকে জ্ঞান পাই সাত কে কি করছে কিভাবে করছে এবং কেন করছে তা থেকে যত দূরে থাকবেন ততই সুখে থাকবেন আট আপনি হাসতে থাকলে পৃথিবী আপনার সাথে থাকবে নইলে চোখের জল তো চোখেই ঠাই পায় না নয় যদি কেউ আপনার ভালো কাজকে সন্দেহ করে তাহলে মন খারাপ করো না কারণ সন্দেহ সর্বদা স্বর্ণের বিশুদ্ধতার ওপর করা হয় কয়লার কালো দাগের ওপর নয় দশ মনের শান্তি জীবনের সব থেকে বড় উপার্জন এগারো উপদেশ সঙ্গ এবং সময় কাউকে না চাইতে দিলে লোকেরা প্রায়ই সেগুলোকে সস্তা বলে মনে করে বারো একজন মানুষ যত শান্ত সে তত গভীরভাবে বুদ্ধিমত্তা ব্যবহার করতে পারবেন তেরো যেমন পাতা না ঝরলে গাছে নতুন পাতা আসে না ঠিক তেমনি কষ্ট ও সংগ্রাম ছাড়া ভালো দিনও আসে না চোদ্দ যে ব্যক্তি অল্পতেই খুশি তার কাছেই সবচেয়ে বেশি খুশি আসে পনেরো যতক্ষণ আপনি ভয় পাবেন ততক্ষণ আপনার জীবনের সব সিদ্ধান্ত লোকেরাই নিয়ে নেবে ষোলো যারা আপনাকে সময় দেয় তাদের প্রতি সর্বদা অনুগত্য এবং ঋণী হয়ে থাকবেন সতেরো জীবনে অহংকার করোনা কারণ ভাগ্য সব সময় বদলায় যেমনটি আয়নায় থাকে শুধু যেমন শান্তি প্রিয় মানুষ সুখে তাদের জীবনযাপন করে তাদের ওপর জয় বা পরাজয়ের কোনো প্রভাব পড়ে না উনিশ শ্রীকৃষ্ণ বলেন স্বর্গের স্বপ্ন ছেড়ে দিন নরকের ভয় ছেড়ে দিন কে জানে কোনটা পাপ কোনটা পুণ্য শুধু দেখুন নিজের স্বার্থ পূরণের জন্য যেন আপনার দ্বারা কেউ দুঃখ না পায় বাকি সব প্রকৃতির ওপর ছেড়ে দিন পয়সা বড় বড়। বড়। না যোগ্যতা খারাপ সময়ে যে পাশে থাকে সেই সব থেকে কুড়ি একুশ কেউ যদি আপনাকে নিজের স্বার্থ পূরণের জন্য মনে করে তাহলে তাকে স্বার্থপর ভাববেন না কারণ আপনি তার জীবনে সেই উজ্জ্বল আলো যা সে অন্ধকারে দেখতে পায় বাইশ সবাইকে নিজের গোপন কথা বলবেন না কারণ আজ যে আপনার সাথে আছে কাল সে আপনার বিপরীতেও যেতে পারে আপনি যদি ভগবান শ্রীকৃষ্ণের পরম ভক্ত হয়ে থাকেন তাহলে কমেন্টে একবার লিখুন রাধে রাধে জয় শ্রীকৃষ্ণ